সকালের নাস্তা বানানো হয়ে গেছে, আমি এখন আমার নাস্তাটা বানাবো। আমার নাস্তা কি জানেন? এই যে আমি কিন্তু প্রতিদিন চারটা ডিম খেতাম, ডাক্তার এখন আমাকে বলেছে একটা কম খেলেও চলবে, তার মানে এখন তিনটা ডিম খাই। একটা খাই কুসুম সহ আর বাকি দুটো সাদা অংশ, সবগুলো আমি একসাথে করে নিলাম। কয়েকদিন সিদ্ধ ডিম খেয়েছি, কিন্তু এখন আর সিদ্ধ ডিম একেবারেই খেতে পারছি না, কেন জানি একদমই খেতে পারছি না। এখন কি করি, হালকা অল্প একটু তেল দিয়ে বা বাটার দিয়ে বা ঘি দিয়ে যে কোনো একটা কিছু দিয়ে একটু ভেজে ভেজে খাই। এই যে এই ডিমটাও আমি সেরকমই করে নিলাম, একটু ভেজে নিয়েছি, মানে শুধু একটু লবণ দিয়ে ফেটে মাছ ভেজে নিয়েছি। আর করেছিলাম আলু ভাজি, যেহেতু ভাত রুটি কিছু খাবো না, সাথে এই ডিম, ডিমের সাথে একটু আলু ভাজি নিলাম। লাল লাল করে এই আলু ভাজিটা করেছিলাম। সবাই বলবেন এই আলু ভাজি তো ভালো না, কি করব, একটু যে খেতে মাঝে মাঝে তো খেতে ইচ্ছেই করে, একটু অনিয়ম করে হলেও। আজকে এটাই আমার আজকে নাস্তা, আলু ভাজি আর এই ডিমটা। নাস্তা খাওয়া শেষ, তারপরে এই যে রান্না করতে চলে এসেছিলাম। সব রকম সবজি, সব রকম সবজি বলতে এখানে ছিল গাজর, সিম, বিট ছিল, মূলা ছিল। বিট বলতে মানে শালগম, বিট না সরি শালগম বললাম, শালগম ছিল, বেগুন ছিল, সব কিছু মিলিয়ে একটা অনেক বড় করে সবজি রান্না করেছি। মানে ভাতের সাথেও খাওয়া হবে, আবার রুটির সাথেও যাতে খাওয়া হয়। আমি সবজি বানালে এভাবেই বেশি বড় করে বানাই, সাথে খাওয়া হয়ে যায়। আর এই যে মেনি মাছ ভাজা করব, আর একটু ভুনা ডাল রান্না করেছি, টমেটো ধনিয়া পাতা দিয়ে রান্না করে নিয়েছি। আর এই যে এই মেনি মাছটা, এটা কি মাছ সবাই কুই নামে ডাকেন, আমাদের দেশে তো মানে আমাদের এলাকায় এটা মেনি মাছই বলি আমরা। সব মশলা দিয়ে একদম সুন্দর করে মেখে একটু ম্যারিনেট করে রেখেছিলাম, বাস এখন শুধু তেলে ভেজে নিব। এপাশ ওপাশ সুন্দর করে একদম সুন্দর ভেজে নিব। মাছগুলো কিন্তু আমি এই যে আঞ্জা দিয়েছিলাম, আঞ্জা মানে যে কেটে কেটে দিয়েছিলাম যাতে ভিতরে মশলা ঢুকে। এভাবে না হলে কিন্তু সাহেব মাছ খেতেই চায় না, বলে এখানে মাছের ভিতরে মশলা ঢোকে না, এর জন্য তো আমি সবসময় এভাবে করে দিলে মাছটা খেতেও খুব ভালো হয়। একটু ঝাল ঝাল করে বানালে বেশি ভালো লাগে। আর এটার যে মশলা ছিল সেই মশলাটা আমি ভুনে নিলাম ভালো করে, যে একটু পানি দিয়ে ভালো করে মশলাটা ভুনে এখন মাছগুলো দিয়ে দিব। প্রত্যেকটা মাছ দিয়ে এই মশলার সাথে একদম এপাশ ওপাশ মশলায় লেপটে দিব। লেপটে দিয়ে সুন্দর ঢিমা আছে আর একটু ভেজে নিব। তাহলে হবে কি, এই মশলাটা মাছের ভিতরে যাবে এবং মাছটাকে আরও বেশি সুস্বাদু করে তুলবে। এরকম এক পিস মাছ ভাজা হলে আর কিছুই লাগবে না, শুধু এই মাছ দিয়ে আপনি ভাত খেয়ে ফেলতে পারবেন, এত মজা লাগবে। আর মাছটা তো নদীর মাছ বা যেখানেরই হোক, কিন্তু এই মাছটা খেতে সবাই ভালোবাসে কিনা জানি না, আমাদের বাসায় তো খুবই পছন্দ, সবারই খুব ভালো লাগে। তো রান্নায় আজকে ছিল যে সবজি রান্না করেছিলাম, সবজিটা এত ভালো হয়েছিল, নরম নরম সবজি। আর এই যে ডাল ছিল টমেটো দিয়ে ডাল, আর এই তো মেনি মাছ ভাজা, রান্না শেষ। আমি একটু এখন বসে বসে কমলা খাবো, তারপরে খেয়ে নিব ভাত।